একটা উদ্যোগ নেওয়া যায় যে ঘাটাল লোকসভা কেন্দ্রে আমি যতগুলো ভোট পাবো, আমি ততগুলো গাছ লাগাবো। এবং আমার কোথাও যেন মনে হয় এটা ভারতবর্ষে প্রথমবার এরকম একটা উদ্যোগ কেউ নিতে চলেছে, যেটা এখন এক সপ্তাহ হয়নি। মঙ্গলবারে রেজাল্ট বেরিয়েছে, মানে 4 তারিখে রেজাল্ট বেরিয়েছে। আজকে আমরা রোববারে ঘাটাল লোকসভা কেন্দ্রে সবংয়ে এসে আমি যে প্রথম প্রতিশ্রুতিটা দিয়েছিলাম গাছ লাগানোর জন্য, যেই স্বপ্নটা দেখেছিলাম সবুজ ঘাটাল, সেটা আজ থেকে শুরু হলো। আমি ধন্যবাদ জানাবো মানসদা, আবুদাকে, দুজনকে কে এই উদ্যোগে আমার মানে সঙ্গে থাকার জন্য। এবং যেটা মানসদা বললো কে আমরা 33,000 গাছ লাগানোর প্ল্যান করছি সবংয়ে। আমরা চেষ্টা করব আমরা ল্যান্ড তেমানি থেকে তেঘাতি ব্রিজ অব্দি রাস্তার দুধারে আমরা গাছ লাগানোর চেষ্টা করব এবং গাছ লাগাবো, চেষ্টা করব না। শুধু তাই নয়, আজকে আপনারা বিশ্বাস করুন, যবে থেকে আমি উদ্যোগটা নিয়েছিলাম যে প্রত্যেকটা ভোটে আমি গাছ লাগাবো, যেই ভোটগুলো আমি পাবো, কিন্তু আমরা এতগুলো আবেদন পেয়েছি, তো আমরা এবারে সিদ্ধান্তটা চেঞ্জ করেছি। আমরা এখন বলছি যে আমি যতগুলো ভোট পেয়েছি ততগুলো গাছ লাগাবো না। শুধু তাই নয়, ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে, সেটা হিরণবাবুর জন্য পড়েছে বা সিপিএম এর জন্য পড়েছে বা অন্যান্য দলের জন্য যতগুলো ভোট পড়েছে, যতগুলো ভোট পড়েছে শুধু নোটা বাদ দিয়ে, কারণ তারা কাউকে চাননি, কোনো দলের নেতাকে চাননি, সেজন্য শুধু নোটার সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে, আমাদের চেষ্টা থাকবে আগামী 5 বছর অতগুলো গাছ লাগানোর, সেটা হচ্ছে 15 লক্ষ কাছাকাছি গাছ লাগানোর আমাদের চেষ্টা থাকবে সামনের 5 বছর। এই উদ্যোগে আমার সবাইকে সঙ্গে।